বিনা তেলে যে বেগুন ভাজা যায়, ভিডিওটি না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। খেতে ভীষণ টেস্টি হয়, এতটাই মুচমুচে হয় যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। একটা খেলে মন ভরে না, যেন মনে হয় বারে বারেই বানিয়ে খাই। নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব স্বাস্থ্যকর একটি রেসিপি, বিনা তেলে বেগুন ভাজা। দেখুন, অনেকে শরীর খারাপের জন্য বেগুন ভাজা খাওয়ার ইচ্ছা অথচ আপনারা খেতে পাচ্ছেন না, চিন্তা করার কোনো কারণ নেই। বিনা তেলে বেগুন ভেজে ভীষণ সুন্দরভাবে খেতে পারবেন আর একদম পুরো মুচমুচে হয়। চলুন এবার রান্নাঘরে চলে যাই। এখানে আমি দুটো বেগুন নিয়েছি। দেখবেন বাজারে এখন বেগুন খুব সুন্দর পাওয়া যাচ্ছে, বা গাছের মধ্যেও কিন্তু খুব ভালো বেগুন ধরেছে। তো এই দেখুন, আপনারা সাদা বেগুন নিতে পারেন অথবা যে আর কি কালো কালো যে বেগুন হয় সে বেগুনও নিতে পারেন। এবারে যেটা করব, ফার্স্ট এই বেগুন ধুয়ে নেব, ভালো করে ধুয়ে নেব। এখানে একটা আমি ছোট্ট টিপস শেয়ার করি। আমরা সাধারণত বাড়িতে বেগুন কেটে জলের মধ্যে ফেলি, এটা কিন্তু বেগুন কাটার আগেই ধুয়ে নিতে হবে। এইভাবে, হ্যাঁ এইভাবে ধুয়ে নেব।
ধুয়ে কাটতে হবে।
এই দেখুন কত সুন্দরভাবে বেগুনের পিসগুলো রেডি করছি। আর বেগুনের মধ্যে কিন্তু একটুও বলে দানা নেই। প্রথম ফার্স্ট কাটছি তো সেইটাই তো মনে হচ্ছে, তো দেখা যাক। দিদি বলো, বেগুনের দানা আছে কি নি?
বলো,
বলো বলো।
কচি দানা পাবে।
কচি?
হ্যাঁ,
এই দেখুন একদম পুরো ফুল, মানে একদম কচি বেগুন,
এখন বয়স হয়নি গো বেগুনটা।
না দেখেই বোঝা যাচ্ছে এতটাই কচি। পাত্রের মধ্যে বেগুনের পিসগুলো এইভাবে রেখে দেব। দুটো বেগুন নিয়েছিলাম, আরও একটা সেই সঙ্গে এইভাবে কেটে নেব। আর বেগুনগুলো দেখুন এতটা একদম কচি, দানা একদম নেই। আর এইভাবে বিনা তেলে বেগুন ভাজার জন্য বেগুনটা কিন্তু ফ্রেশ নিতে হবে, আর দানাগুলো কচি কচি হয় সেরকম দেখেই বেগুনটা নিতে হবে।
এখন বেগুন হয়েছে তো খুব সুন্দর দেখা।
হ্যাঁ, কত সুন্দরভাবে দেখুন আরও পিচ করে নিয়েছি। প্রথম যেটা দেব সেটা হলো লবণ। এইভাবে প্রত্যেক বেগুন পিচের মধ্যে লবণ দিয়ে দিতে হবে, এটা স্বাদ মতো আপনারা দিয়ে দেবেন। উপকরণ দিয়ে দেব হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করছি। এবারে দিয়ে দেব চিনি। চিনি এখানে আমি এক চামচ নিয়েছি, এইভাবে দিয়ে দিলাম। এবারে কি করব দেখুন, ঠিক এখানে আমি একটা বেগুনের পিস নিয়ে নিয়েছি, আরও একটা বেগুনের পিস নিয়েছি। যে দিকটা আমি মশলা দিয়েছি তার অপর দিক এইভাবে ভালো করে ঘষে নেব। ঠিক আবার সেম অন্য বেগুনের পিচ ঠিক অন্য পিচ মানে অন্য দিকটা এইভাবে দিয়ে দেব। তাতে কি হবে, প্রত্যেকটা খুব সুন্দরভাবে পিচ পিচের মধ্যে আর কি মশলাটা মাখানো যাবে।
দু পিঠে তুমি মশলাটা মেখে নিচ্ছ।
হ্যাঁ, এই ভাবে একে একে সব নিয়ে নেব, ঠিক এরকমভাবে মাখিয়ে নেব। পাঁচ থেকে দশ মিনিট একটু রেস্টে রেখে দেবো। তাতে কি হবে, এই মশলাগুলো খুব সুন্দরভাবে বেগুনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে। এখানে যতক্ষণ বেগুনগুলো রেস্টে রেখে দেবো সেই সময়ে একটা মশলা বানিয়ে নেব। যেহেতু এটা বিনা তেলে বেগুন ভাজা, মশলা দিলেই তবেই কিন্তু খেতে ভীষণ মজার লাগবে। প্রথমে দিয়ে দেব বেসন, ঠিক এখানে আমি দু চামচ, প্রথমে এক চামচ দিলাম, তারপরে আরও এক চামচ। তারপরের উপকরণ দিয়ে দেব চালের গুঁড়ো এক চামচ। যদি আপনাদের কাছে চালের গুঁড়ো না থাকে তাহলে সুজি এক চামচ ব্যবহার করতে পারেন। টেস্ট ও ব্যালেন্স ঠিক রাখার জন্য পরিমাণ মতো লবণ, যেহেতু আমি বেগুনের মধ্যে লবণ দিয়েছি তো সেই জন্য মাপসহ দেবেন, একদম অল্প করে দিলাম। এবারে দিয়ে দেব হলুদের গুঁড়ো। এখানে আমি নিয়েছি ভাজা মশলা, তারপরে দিয়ে দেব গরম মশলা, তারপর দিয়ে দেব চাট মশলা। আপনারা এই মশলাটা অ্যাভয়েড করে যেতে পারেন, আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন। আর সবার শেষে দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। উপকরণ ভালো করে দিয়ে দিয়েছি, এইভাবে এবার মিশিয়ে নেব। দশ মিনিটের মতো রেখেছিলাম, আর কত সুন্দর একটা জল জল কেটেছে আমি দেখাবো। এই দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন একটা জল জল মতো কেটেছে। এবারে এখানে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম ঠিক এইভাবে দিয়ে দেব। এবারে একটা পাত্রের মধ্যে এইভাবে বেগুনের পিস নিয়ে রেখে দেব। না তেলে বেগুন ভাজার জন্য এখানে আমি ননস্টিক ব্যবহার করব। আপনাদের হাতের কাছে ননস্টিকের কড়া বা ফ্রাই প্যান থাকলেই হবে। আমি ঠিক দু ফোঁটা তেল ব্যবহার করব। এই যে বেগুনের বোঁটাটা এইভাবে দিয়ে ভালো করে প্রত্যেকটা জায়গায় আমি দিয়ে দেব। দেখবেন এই তেলটা কিন্তু আর থাকবে না। এই দেখুন, আমি একদম পুরো এই ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি। ঠিক বেগুনের পিস এইভাবে দিয়ে দেব।
হ্যাঁ, চারিদিকে পুজো হচ্ছে গো।
চারিদিকে পুজোর গান টান বাজতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ,
নিয়েছি জল, ঠিক হাতের মধ্যে এইভাবে নিয়ে নিয়ে একটু একটু ছড়া দিয়ে দেব।
এই ধারে ধারে দাও।
হ্যাঁ, এই ধারে ধারেই দিয়ে দেব। এই দেখুন, জাস্ট এইভাবে হালকা করে জল দিয়ে দিয়েছি। এবার চাপা দিয়ে দু থেকে তিন মিনিট কুক করে নেব।
খুলতে খুলতে কিন্তু বেগুন ভাজার সেন্ট বার হচ্ছে গো।
সেন্ট বার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর একটা সেন্ট।
আর এই বিনা তেলে বেগুন ভাজাটা একদম পুরো লো আঁচেই কিন্তু করে নিতে হবে। এবারে দেখুন প্রত্যেকটা আমি এইভাবে উল্টে দেব। এই দেখুন কত সুন্দর হয়েছে, শুধু দেখুন। এই দেখুন দিদি, কত সুন্দরভাবে উল্টানো যাচ্ছে দেখো।
বলো, খুব সুন্দর উল্টানো যাচ্ছে, দেখেছো? খুব সুন্দর হয়েছে গো, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
তেল ছাড়া বেগুন ভাজা,
দেখো, এবার আমি চাপা দিয়ে আরো দু থেকে তিন তিন মিনিট কুক করে নেব। চামচটা দিয়ে দাও।
গরম সাবধানে
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর দিদি দেখো, বিনা তেলে বেগুন ভাজা।
বেগুন ভাজা,
এবার আমি এইভাবে উল্টে দেব। আর আর এই রান্নাটা না একদম পুরো লো টু মিডিয়াম আঁচেই করতে হবে।
বিনা তেলে বেগুন ভাজা।
যেহেতু আমি এখানে বললাম যে এটা হচ্ছে ফ্রাই প্যানেই বেগুনটা ভাজতে হবে, তবেই কিন্তু ভালো ভাজা যাবে। আর এমনি আমরা নর্মাল যে কড়াই রান্না করি সে কড়াই করতে গেলে একটু তলাতে লেগে যেতে পারে, তো সেই জন্য আর কি ফ্রাই প্যানের মধ্যেই করতে হবে। এই দেখুন একদম পুরো রেডি হয়ে গেছে। এবারে একটা পাত্রের মধ্যে তুলে নেব। একদম ঝটপট আপনারা হাতে যদি মাত্র দু থেকে তিন মিনিট সময় থাকে এই বিনা তেলে বেগুন ভাজাটা বানিয়ে নিতে পারবেন।
বেশিক্ষণ লাগলো না,
না, পাঁচ মিনিটের মধ্যেই আমাদের বিনা তেলে বেগুন ভাজা একদম পুরো রেডি হয়ে গেছে। এই দেখুন, বিনা তেলে যে বেগুন ভাজা যায়, ভিডিওটি না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। স্বাস্থ্যকর একটি রেসিপি। যেসব বন্ধুরা বেগুন ভাজা খেতে পারেন না শুধুমাত্র তেলের জন্য, চিন্তা করার কোনো কারণ নেই, সেই সব বন্ধুদের জন্য একদম পুরো বিনা তেলে বেগুন ভেজে দেখিয়েছি। আর কত সুন্দর মুচমুচে হয়েছে দেখুন, এই দেখুন দেখাচ্ছি, দেখুন এই দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। প্রত্যেকটা বেগুনের পিস দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি একটা কেটে দেখাবো যে ভিতর থেকে কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এই দেখুন কত কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে দেখুন।
ভাজাটা ভালো হয়েছে।
দিদি ভাজাটা কিন্তু ভীষণ ভালো হয়েছে।
বলো,
এই দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, শুধু দেখুন।
টেস্ট করে নি। দেখো, যেহেতু এটা মশলা দিয়ে তৈরি করেছি, এর ফ্লেভার কিন্তু সত্যি সম্পূর্ণ আলাদা।
হুম, সেন্টটা কত সুন্দর, কি বলবো।
চাট মশলা টয়লা দিয়েছি, সত্যিই খুব সুন্দর লাগবে। হুম
হুম, খুব সুন্দর হয়েছে বলো।
দি, এটা তো গরম গরম ভাতের সাথে হেভি লাগবে।
হুম,
ভাত কেন, যদি রুটি দিয়েও খাওয়া যায় খুব ভালো লাগবে।
রুটি দিয়ে ভালো লাগবে
এই দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন। দিদি আরেকটা নিয়ে নাও।
বলো। আর নেবো না, আর নেবো না।
হ্যাঁ আর খাবো না?
খুবই সুন্দর হয়েছে,
তোমার এই বিনা তেলে বেগুন ভাজার প্রসেসটা কেমন লাগলো বলো?
খুবই সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে সত্যি। আরে বন্ধুদের কাছে কি বলবো, এত সুন্দর বিনা তেলে বেগুন ভাজা এই প্রথম খেলাম, কোনোদিন খাইনি।
মশলাটা দিতে খুব সুন্দর একটা ফ্লেভার এসছে। যেহেতু তেল ছাড়া একটু মশলা না দিলে কিন্তু ভালো লাগবে না। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ মজার লাগে। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। আর মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ জানাই।